আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি চিকেন সিঙ্গারা। একদম দোকানের মতো সিঙ্গারা বানানোটা খুবই সহজ ব্যাপার, বাট তার জন্য আপনাদেরকে ছোট ছোট টিপসগুলো জানতে হবে। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের সিঙ্গারা বানানো নিয়ে আর কোনো ডাউট থাকবে না। আর সাথে থাকছে আপনাদের জন্য ছোট ছোট টিপস। বাই the way, আপনারা দেখছেন Rishmar Rannaghar. আজকের রেসিপি চিকেন সিঙ্গারা। তো প্রথমে আমি সিঙ্গারার পুরটাকে রেডি করে নেব। নিয়ে নেব হাফ কাপ পরিমাণ ছোলা আর 6 ঘন্টার মতো আমি ভিজিয়ে নেব। দুটো বড় সাইজের আলু আমি পিস পিস করে কেটে বয়েল করে নিয়েছি, আর এইভাবে গোটা গোটাভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তারপরে নিয়ে নেব কিছুটা পরিমাণ সরিষার তেল। আর এখন আমি কিমা করা চিকেনটা আমি এখানে দিয়ে সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দেব কিছুটা লবণ চিকেনের পরিমাণ মতো, আর দিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো। তারপরে এইভাবে সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেলে এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখন দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখন দিয়ে দেব কুচিয়ে রাখা আদা আর কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেব গোটা জিরে আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে বেশ কিছুক্ষণ ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজটা সিদ্ধ করে নেওয়া ছোলাটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি কুক করে নেব। দিয়ে দিলাম বয়েল করে রাখা আলু। তারপরে বেশ কিছুক্ষণ কুক করে নেওয়ার পরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে মরিচের গুঁড়ো। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবার সুন্দরভাবে আমি কুক করে নেব। এখন দিয়ে দেব ফ্রাই করে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পরেও সুন্দরভাবে কুক করে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা। তো বন্ধুরা, দেখতেই পেলেন কিভাবে সিঙ্গারার পুরটা আমি রেডি করে নিয়েছি খুব সহজ পদ্ধতিতে। তাহলে চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো সিঙ্গারার ডোটা কিভাবে মাখতে হয়। এখন আমি নিয়ে নেব হাফ কেজি ময়দা আর নিয়ে নেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব একটু উষ্ণ গরম ঘি। আপনারা চাইলে এখানে ডালডা ব্যবহার করতে পারেন, কিন্তু বন্ধুরা মাথায় রাখতে হবে কোনোভাবে তেল কিন্তু ব্যবহার করা যাবে না। তেল দিলে যে খাস্তা ভাবটা থাকে সেটা আর হবে না। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কালো জিরে। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। কোনো রকম পানি না দিয়ে ঘি দিয়ে কিন্তু এইভাবে প্রেস করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে মুঠো করলে যদি এভাবে ডেলা মতো হয়ে যায় তাহলে ভাববেন যে পারফেক্টভাবে ঘি দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হালকা একটু উষ্ণ গরম পানি দিয়ে আবার সুন্দর করে ডোটা আমি মাখিয়ে নিয়েছি।
এখন আপনাদের মাথায় চিন্তা আসতে পারে যে আমি উষ্ণ পানি দিয়ে কেন ডোটা মাখালাম। এখানে এমনি পানি দিয়ে কিন্তু ডো মাখালে ময়দাটা রবারি মতো হয়ে যায়, আর সিঙ্গারা বানানোর পরে কিন্তু সিঙ্গারাগুলো সফট হয়ে থাকে, খাস্তা ভাবটা হয় না। তার জন্য উষ্ণ গরম পানি দিয়ে কিন্তু ডোটা মাখতে হবে। এখন আমি একটা বেলে দেখাবো। এইভাবে একটু লম্বাভাবে বেলে নিয়ে একটা চাকুর সাহায্যে মাঝখান থেকে কেটে দুটো করে নিলে সিঙ্গারা কিন্তু দুটো হবে। এখন আমি কিভাবে মুড়ছি একটু দেখে নিন। যখন আপনারা মুড়বেন একটু ভালোভাবে কিন্তু চেপে মুড়ে দিতে হবে, না হলে কিন্তু ভালোভাবে না মুড়লে তেলে দিলে কিন্তু সব ছড়িয়ে যাবে। এবারে আমি সিঙ্গারার মধ্যে পুরটা দিয়ে দেব। দিয়ে কিন্তু নিচের দিকে একটু চেপে চেপে দেবেন। এখন আমি আবারও চারিদিকে একটু পানি লাগিয়ে এইভাবে একটু মুড়ে নিয়ে আর উপরের সাথে চেপে দেব। সাইডগুলো কিন্তু ভালোভাবে মুড়ে দিতে হবে। আর দেখতেই পেলেন কিভাবে আমি সিঙ্গারাটা মুড়ে নিয়েছি। এইভাবে সব সিঙ্গারাগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিন তেল দিয়ে 5 থেকে 6 মিনিট গরম করে নেওয়ার পরে এক এক করে সিঙ্গারাগুলো এখানে দিয়ে দেব। একটা ছোট্ট টিপস, সিঙ্গারাগুলো যখন তেলের মধ্যে দেবেন তেলটা যেন একদম অল্প গরম হয়ে থাকে তখন কিন্তু সিঙ্গারাগুলো দিতে হবে, না হলে বেশি গরম হয়ে গেলে আপনারা যদি বা সিঙ্গারাগুলো দিয়ে দেন তাহলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর মুচমুচে খাস্তা ভাবটা হবে না। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রেখে ফ্রাই করতে হবে। এই সিঙ্গারাগুলো কিন্তু ফ্রাই করতে 25 থেকে 30 মিনিট টাইম লাগবে। আর এইভাবে ব্রাউন কালার হয়ে গেলে সিঙ্গারাগুলো আমি তুলে নেব ভালোভাবে তেল ঝারিয়ে। আশা করি সিঙ্গারা ফ্রাই করার পদ্ধতিগুলো আপনারা জেনে নিয়েছেন আর ট্রাই করতে কিন্তু বাড়িতে একদম ভুলবেন না। কি দেখে তো মনে হচ্ছে যে একদম দোকানের মতো সিঙ্গারা বানিয়েছি। এইভাবে ঝটপট আপনাদের বাড়িতেও বানিয়ে নিতে পারেন চিকেন সিঙ্গারা, একদম দোকানের মতো টেস্ট হবে। টক ঝাল মিষ্টি চাটনির সাথে কিন্তু চিকেন সিঙ্গারা খেতে অনেক মজা লাগে। আর বন্ধুরা, আপনাদের সাথে যে ছোট ছোট টিপসগুলো শেয়ার করলাম, এই টিপসগুলো কিন্তু মেনে যদি আপনারা সিঙ্গারা বানান তাহলে খুবই সহজে কিন্তু বাড়িতে আপনারা সিঙ্গারা বানাতে পারবেন। এই চিকেন সিঙ্গারাগুলো কিন্তু অসাধারণ স্বাদ হয়। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করে রাখবেন, যাতে করে আমার চ্যানেলের পরবর্তী কোনো নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।